আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আনারস তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দোয়া করুন।
এটা কেমনে পিস হিসাব না আলি হিসাব?
এটা কেমনে?
পিস কত? 70 টাকা। ভাই, বিদেশে গেলে বোঝা যায় আনারস কি দাম। আর এটা কেমনে ভাই, পিস কত? 50। আর এই ছোটটা?
40 টাকা পিস।
পিস?
40 আছে, এটা আছে 50, এটা আছে 70।
তো এত ছোটটা এত দাম, এটা মিষ্টি বেশি নাকি?
মিষ্টি, মিষ্টি তো অনেক মিষ্টি।
আচ্ছা, তো ভাই বেচা কিনা কেমন?
ইনশাআল্লাহ মোটামুটি ভালো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, এখন তো চৌধুরী বাজার ভাই আগের মতো কলা ওঠে না, আগে তো ভাই অনেক কলা উঠতো। তো ভাই এত ছোট ছোট কলা, এগুলো আলি কেমনে না পিস?
আগের মতন উঠে না।
আলি বিকতেছে 10 টাকা,
10 টাকা, 15 টাকা।
15 টাকা। আর এগুলা কি কলা?
40, 60, 80, 100।
তো বেচা কিনা কেমন?
ভালো, ভালো।
বড় ভাই, কলা কার? ইটি কার?
কলা তুলে লাও, সব তুলে লাও।
সরি কত, সরি কত? 1200 টাকা। আর সফরি কলার সরি কত পড়ে? 2000। ভাই, কেমন আছেন? হ্যাঁ, তো বড় ভাই, আম তো অনেক সুন্দর ভাই, এটা কোন এলাকার আম? রাজশাহীর আম। ভাই, এটা কেজি কত?
এটা কেজি আপনার কিনা পড়ে 120 টাকা।
বিক্রি কত?
বিক্রি করি 140।
তো এটা তো ভাই একটাই 1 কেজি হয়ে যাবো।
বড় সাইজ তো।
আর এগুলা কোন এলাকার আম ভাই?
কোয়ালিটি আছে।
এটা কত?
এটা হলো আপনার, আমরা কিনা পড়ে 130, আমরা 140 বেচি।
আর একটা যে ভাই 3 কেজি 100 টাকা বেচে, এটা কোনটা?
এখন না, এটা
এটা এখন নাই। আচ্ছা।
ওখন বিকে যে এটা 3 কেজি 100, ওখন বিকে 1 কেজি 50 টাকা।
তো ভাই, ব্যবসা বাণিজ্য কেমন?
আছে মোটামুটি ভালোই।
কারণ জিনিসের দাম বেশি, বেচা কিনা কম।
দাম বেশি, বেচা কিনা কম।
বড় ভাই, কেমন আছেন?
ভালোই ভাই, ভালোই।
ভাই, আম কত করে লাগাইছেন ভাই?
আমের দাম ভাই আকাশ ছোঁয়া।
আকাশ ছোঁয়া, এটা কি আম ভাই? এটার নাম কি?
এটা আমের নাম বারি হুল।
কেজি কত?
150।
150। আর এটা কি আম ভাই?
এটা হলো ঝিনুক মালা।
নাম কি আপনি বানাইছেন?
হ্যাঁ? না, আমের নাম হচ্ছে ঝিনুক।
আচ্ছা, এটা কেজি কত?
এটা কেজি 120 টাকা।
আর পিচ্চি আম কোনটা? এটা আর এটা তো মিল আছে।
এটা আপন ভাই।
এটা কেজি কত?
এটা কেজি 140।
40। আর এটা কি আম ভাই, নাম কি?
এটার নাম হলো ঝিনুক।
ঝিনুক।
এটা হলো আতুল ভাই।
আর এটার নাম কি?
নাম হলো সুরমাই।
ফজলি, সুরমা ফজলি।
সুরমা ফজলি আমের কালার তো সুন্দর, মিষ্টি কেমন?
মিষ্টি, এটা পানির মতো মিষ্টি।
পানি মিষ্টি হইব নি ভাই? পানি তো চিনি দিলে মিষ্টি হইব। হ্যাঁ?
তুমি খাইলে যায়।
আর এটা কি আম? এটা কি আম?
রূপালি শেষ যারা যারা পড়ছে, এটা কি অবস্থা?
এটা কি কেউ খাইবো ভাই?
এটা হলো
গরিব পুরা যদি কেউ আয় কি?
না ভাই, এটা ফ্রি দিয়ে দিয়েন ভাই, গরিব মানুষ।
ফ্রি ওই দিয়ে দে, দুই একটা করে দে।
বড় ভাই, কেমন আছেন?
ভালো।
ভাই, আনারস কোন এলাকার ভাই? এত সুন্দর আনারস, মিষ্টি কেমন? তো এগুলা আলি হিসাব বেচেন না পিস হিসাব? পিস কত ভাই? আচ্ছা, তো বেচা কিনা কেমন?
না, বেচা কিনা নাই, টাকা নাই মেয়েটার তো।